নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. বিগত কয়েকটি ভিডিওতে আপনাদের ধারাবাহিকভাবে দেখাচ্ছি 27টি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম পুনর্বসু নক্ষত্র নিয়ে, আর আজকে আমরা আলোচনা করব পুষ্যা নক্ষত্র, তার সমৃদ্ধি, স্থিতিশীলতা ও আভ্যন্তরীণ শক্তির সম্পূর্ণ বিশ্লেষণ। পুষ্যা নক্ষত্র পরিচয়: নক্ষত্র সংখ্যা 8, রাশি কর্কট, অধিপতি গ্রহ চন্দ্র, অধিষ্ঠাত্রী দেবতা ব্রহ্মা, প্রতীক ধন বা খাওয়ার থালি, অর্থাৎ পূর্ণতা ও পুষ্টি, গুণ সাত্ত্বিক। পুষ্যা নক্ষত্র নির্দেশ করে পুষ্টি, নিরাপত্তা ও স্থিতিশীল জীবন। আর পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও মানসিক গঠন কীরকম হয়? পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সাধারণত সহানুভূতিশীল ও মানবিক, স্থিরচেতা ও ধৈর্যশীল, পরিবারের প্রতি দায়বদ্ধ, নিরাপত্তা ও আরামকে গুরুত্ব দেন। আর নেতিবাচক দিকগুলি কি না, অতিরিক্ত নিরাপত্তার জন্য জীবনে অলসতা আসে, পরিবর্তন এড়ানোর প্রবণতা এদের মধ্যে দেখা যায়, আর কখনো কখনো সংযমহীনতায় এনারা ভোগেন। এরা অন্যের সাহায্য করতে প্রাকৃতিকভাবে ভীষণভাবে আগ্রহী থাকেন। তো চলুন এরপর দেখে নিই পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মজীবন ও অর্থভাগ্য কেমন থাকে সেই সংক্রান্ত আলোচনায়। পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সফল হন মূলত কৃষি ও কৃষি সংক্রান্ত ব্যবসায়, স্বাস্থ্য ও চিকিৎসাবিদ্যায়, শিক্ষা ও প্রশিক্ষণে, খাদ্য ও রেস্তোরাঁ সংক্রান্ত কাজে আর পরিবার ভিত্তিক ব্যবসায়। জীবনে ধন, সম্পদ ও স্থিতিশীলতা আসে ধীরে ধীরে, তবে তা সম্পূর্ণভাবে স্থায়ী হয়। এরপর আসব প্রেম, বিবাহ ও সম্পর্কজনিত আলোচনায়।
প্রেমে বিশ্বস্ত হন এরা এবং যত্নশীল হন। পরিবারের প্রতি আবদ্ধ, দাম্পত্য জীবনকে শান্তি ও নিরাপত্তা দিয়ে এনারা পূর্ণ করেন। আর দাম্পত্য জীবনে কিছু সময়ে অতিরিক্ত সংযম, পরিবর্তন এড়ানোর প্রবণতা মাঝে মাঝে সমস্যার সৃষ্টি করতে পারে। তাই আপনার পার্টনারের সঙ্গে খোলামেলা কথাবার্তা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। তো পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সম্ভাব্য স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হলো পেট, হজম ও অন্ত্র সংক্রান্ত সমস্যা, ওজন বৃদ্ধি এবং মানসিক চাপ। তো নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং ধ্যান এনাদের ক্ষেত্রে উপকারী হয়। পুষ্যা নক্ষত্রর দোষ ও প্রতিকার এই নিয়ে চলুন আলোচনা করি। চন্দ্র দুর্বল হলে জীবনে স্থিরতা ও সম্পদের অভাব দেখা দিতে পারে। তো প্রতিকার কি? সোমবার চন্দ্রকে দুধ বা জল অর্ঘ্য দান করুন। সাদা বা নীল রঙের বস্ত্র দান করুন। গরু বা শিশুর সহায়তা এবং ধ্যান ও আত্মিক চর্চা। আর আধ্যাত্মিক বার্তা কি না, পুষ্যা নক্ষত্র শেখায় আভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতাই প্রকৃত শক্তি। সহানুভূতি ও দায়িত্বই জীবনে স্থায়ী সমৃদ্ধি আনে। তো আপনার জন্ম যদি পুষ্যা নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব অশ্লেষা নক্ষত্র আর তার গভীর মানসিক শক্তি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন এবং শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অতি অবশ্যই বেল আইকনটি চাপতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।